আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। জিলহজ মাসের স্পেশাল 10 দিনের আমল সবার কে কি কেমন কেমন কে আর কি করছেন? আলহামদুলিল্লাহ, আমি রোজা রাখছি। এই তো আমি হচ্ছে আমার এক কাজিন বা ফ্রেন্ড যাই বলি, তার হচ্ছে ফ্যামিলির আর কি হজে যাচ্ছে, তাই ওদের জন্য কিছু খাবার নিয়ে আমরা এয়ারপোর্টে গিয়েছিলাম কালকে। তাই আমি আজকে আশেপাশে এত সুন্দর ভিউ ছিল যে আমি একটু ভিডিও করলাম। আশেপাশে অবশ্য এয়ারপোর্টে ওরা প্রেয়ার এরিয়ায় ছিল, তো ওখানে আর কি ভিডিও করা নিষেধ ছিল, যার জন্য আমি আর ওখানে ভিডিও করতে পারি নাই। এই আর কি আমরা গেলাম। তারপরে হচ্ছে যে মানে আটলান্টা এয়ারপোর্ট মাশাআল্লাহ অনেক বড়, বিশাল। মানে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এক সাইডে, আর হচ্ছে এখানে ডোমেস্টিক যেটা আর কি ওই বিভিন্ন স্টেট থেকে আর কি ফ্লাইট আসে সেটা মানে আরেকদিকে। তবে ওরা এখানকার একটা স্টেট থেকে এখানে আজকে আসছে, তাই আমরা ওই ডোমেস্টিক এরিয়া এয়ারপোর্টের ওখানে প্রেয়ার এরিয়া ছিল, তাই ওখানটায় আমরা আর কি গেলাম। যে তারপরে মানে ওখানে খাবার আর কি দিলাম ওদের। আমি একটু রান্না অল্প সিম্পলি রান্না করছিলাম, এই যে সাদা ভাত, তারপরে হচ্ছে একটু সালাদ কেটে নিয়ে গেছিলাম, একটু কাঁচামরিচও নিয়েছি। তারপরে হচ্ছে এখানে হলো পাতাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে রান্না করছিলাম, ভাজি করছিলাম, ঢেঁড়স ভাজি করছিলাম। এটা একটা মাছ, এটা মৃগেল মাছ, মেবি এটা ছোটো মাছ। তারপরে এটা হচ্ছে চিকেন, না এটা সরি, ওটা হ্যাঁ এটা বিফ আর ওটা চিকেন। নিজেই ইয়ে করে ভুলে গেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ ওরা অল্প অল্প করে ওখানে মানে খুব বেশি একটা খায় নাই, ওরা অল্প করে খেয়ে টেয়ে পরে আর কি। যাই হোক, তারা একটু ইয়ে করছে। আমি অবশ্য চা নিয়ে গেছিলাম, চা পেয়ে তারা অনেক খুশি হয়েছে। ওরা অনেক ফজরের আগে বাসাতে বের হয়েছে, ফ্লাই করছে। তারপরে তো আর একটু ঘুম ঘুম লাগছিল, তারপরে চা খেয়েছে। চা, তারপরে আমি ওদের খাবারটা দিয়ে, ওদের আবার পরবর্তী ফ্লাইট ছিল ওদের 2:30টায়, আমি আর কি 12টার দিকে আমি চলে আসছি। এই তো এটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।